পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার খাকুড়দার বাসিন্দা ও সোনু হন্ডা শোরুমের মালিক শেখ তৈয়ব আলী 22শে আগস্ট আন্দামানের শ্রীরাম বাইক ফাইন্যান্সের বার্ষিক ট্যুরে গিয়েছিলেন। হোটেল সিনক্লেয়ার্স বেভিউয়ে অবস্থানকালে মধ্যরাত্রিতে তার মৃত্যু ঘটে। 24শে আগস্ট রাত 10টায় মৃতদেহ খাকুড়দার বাড়িতে পৌঁছায়। পরিবার ও এলাকার মানুষ শোকাহত। মৃত্যুর সঠিক কারণ এখনও তদন্তের অধীন। প্রশাসন ঘটনা খতিয়ে দেখছে।
দেখো, তৈয়ব আলী ছিল খুব জনপ্রিয়। সে বাজারে থাকতো, তার হিরো হোন্ডা শোরুম আছে, দীর্ঘদিন থেকে শোরুম তার চলছে। সে এলাকার হিন্দু মুসলিম সবার সঙ্গে খুব ভালো রিলেশন ছিল। তাই একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেই শোরুমের তরফ থেকে একটা ট্যুরে গিয়েছিল আন্দামান। আন্দামানে গিয়ে সেখানকার হোটেল থেকে এবার পড়ে গেছে, ইয়া কেউ ফেলে দিয়েছে, সে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। তাই পুরো এলাকায় শোকের ছায়া। আজকে ডেড বডি এই এলো, 9টার সময় ডেড বডি এসে পুরো এলাকা থেকে প্রচুর লোক এসেছে, সবাই শোকাহত এবং মর্মাহত।
কোম্পানি একটা ট্রিপ হয়েছিল, তো ওখানে কোম্পানি ট্রিপে উনি ঘুরতে গেছিলেন। এবার ওখান থেকে আমরা খবর আসে যে উনি কোনো কীভাবে বা কী কারণে মারা গেছে এখন অবধি জানা যায়নি। তবে আমরা যেটা শুনেছি উনি মারা গেছে, আমার দাদা গিয়ে নিয়ে এসেছে, মেজো দাদা, উনি আমার বড় দাদা শেখ তৈয়ব আলী।
আপনারা কি চাইছেন?
আমরা তো এখন মানসিকভাবে সুস্থ নেই, বাকিটা পরে।
আপনার নাম?
আমার নাম শেখ আবুল হাসিম আলী।
আপনি ওই মৃত ব্যক্তি কে হন?
আমি ওনার ছোটো ভাই।